সহ অধিনায়কের আহ্বানে একে একে প্যারেডে অংশগ্রহণকারী সকল দল করার জন্য দৃপ্ত পদভারে এগিয়ে যাচ্ছে। চল চল।
বুক ফুটে আজ বুক ফাটে মোর তিক্ত দুঃখের সুখ আসে, ওই রিক্ত বুকের দুঃখ আসে আজ।
এমনি ছোট ভাই আছে।
অভ্যাগত সুধী
দণ্ডায়মান প্যারেডের পশ্চাৎভাগে অবস্থান গ্রহণ করছে মনোরম পোশাকে সজ্জিত ওই সহকারী উপ পুলিশ পরিদর্শক মোহাম্মদ শামীম হোসেন।
চার নম্বর দলের নেতৃত্ব প্যারেড পরিদর্শন করছেন সম্মানিত প্রধান অতিথি জনাব আবু নাসের মোহাম্মদ খালেদ ইবনে, অ্যাডিশনাল I G H R A. রয়েছেন পিটিসির সুযোগ্য কমান্ড্যান্ট ডিআইজি জনাব মোহাম্মদ আশফাকুল আলম মহোদয় এবং প্যারেড অধিনায়ক পুলিশ পরিদর্শক জনাব মোহাম্মদ কামাল পাশা। স্বস্থানে ফিরে যাচ্ছেন প্যারেড অধিনায়ক। তার আদেশে সচল হবে প্রতিটি কণ্ঠ।
ছয় শত। বাদ্যের তালে তালে শুরু হলো ধীর গতিতে মার্চ পাস্ট।
এক নম্বর দল চমৎকারভাবে সম্মানিত প্রধান অতিথিকে সালাম জানিয়ে মঞ্চ অতিক্রম করছে।
নেতৃত্বে এগিয়ে আসছে দুই নাম্বার দল।
আমরা দেখতে পাচ্ছি প্রতিটি কন্টিনজেন্ট সম্মানিত প্রধান অতিথিকে সালাম জানিয়ে পুনরায় তাদের স্বস্থানে।
পরিদর্শক জনাব মোহাম্মদ মোশাররফ হোসেন, পবিত্র গীতা হাতে উপ পুলিশ পরিদর্শক শ্রী অমূল্য কুমার ঘোষ, পুলিশ পরিদর্শক অরূপ রেমা।
হে বীর সৈনিক, আপনারা নিজ নিজ ধর্মগ্রন্থ ছুঁয়ে শপথ গ্রহণ করলে শপথ ভুলে যাবেন না। নিরলস পরিশ্রমের মাধ্যমে যে কর্তব্য পরায়ণতা, শৃঙ্খলাবোধ আপনারা রপ্ত করলেন, জীবনের শেষ দিন পর্যন্ত এসে দাঁড়াবেন, মানুষের বিপদে সাহায্যের হাত বাড়িয়ে দেবেন, তাতেই তো এ প্রশিক্ষণে।
তখন অনুগ্রহপূর্বক আপনারা সকলে দাঁড়িয়ে তার প্রতি সম্মান।
শপথ পাঠ করবে। আমি।
ট্রেনিং সেন্টার টাঙ্গাইলে অত্যন্ত দক্ষতার সাথে দায়িত্ব পালন করেন। তিনি ডিআইজি হিসাবে পুলিশেন। সম্মানিত প্রধান অতিথি কিছু করবেন। সম্মানিত প্রধান অতিথিকে অভ্যর্থনা জানাবেন পিটিসি টাঙ্গাইলে।
প্রাচীন জমিদার বাড়িতে উনিশশো বাহাত্তর সালে এই পুলিশ ট্রেনিং প্রতিষ্ঠানটির যাত্রাকতায় পঞ্চান্নতম টিআরসি ব্যাচের আজকের এই সমাপনী কুচকাওয়াজ অনুষ্ঠিত হচ্ছে।